কে বেশি ঘ্রাণ মারবে? ইসমাইল, হালিমা, মাম্মি, আমরা সবাই ঘ্রাণ মারি। বাবুর একটু বেশি দিই। দিছি, দুজনকে দিছি সমান সমান। মায়া দাও। একটা মায়া দিলাম, একটা মায়া দিলাম। আমার দুই কয়টা বেবি? আমার দুইটা করে। আজকে সেম সেম কাপড় কিনতেছি। এই কাপড় কত বছর আগে জানো? 2 বছর আগের কাপড়, ঠিক আছে? এগুলা বাংলাদেশের কাপড়। তোমরা তখন অত পরে মোটা ছিলা, এখন শুকায় গেছো না, এই জন্য এখন আগের কাপড়গুলা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তেমন ভালো নেই, একটু অসুস্থ, মন খারাপ, সবকিছু দিয়ে হচ্ছে, একটু ইয়ে দিয়ে যাচ্ছি। তো কয়েকদিন থেকে একদম বের হয়নি, বাবুরাও বের হয়নি। আর ওদের এই মানে আপাতত স্কুলে দিচ্ছি না, কয়েকদিন ওদেরকে অফ রাখতেছি, কারণ আমার অত পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে, আমি ইয়ে করতেছি না। আর ওরা আর একটু বড় হোক, এখন তো আলহামদুলিল্লাহ 4 বছরের কাছাকাছি আসছে, তখন 4 বছর হয়ে গেলে আবার দিব। তার জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে, বাবুদের হঠাৎ স্কুল থেকে ইয়ে করে ফেলছি। তো অনেকদিন ভিতরে, ঘরের ভিতরে বসা তো ওদের মানে অত চেনে না। এখানে হচ্ছে হালিমা টাকা জমাইছে। এখানে আমরা টাকা জমাই, ওদেরকে ওদের বাবা টাকা দিয়ে যায়, তখন ওখানে আমরা রাখি বা আমাকে যখন বাজারের জন্য খরচ করতে দেয়, তখন থেকে যেগুলা থাকে এগুলা আমরা কয়েনগুলা রাখি না। কয়েন রাখলে হচ্ছে কয়েনগুলা মানে বেশ চালাইতে একটু কষ্ট হয়ে যায় এখানে, আর বেশি কয়েন কোথাও মানে একবার দিতে পারি না। এখানে আমরা কয়েকটা তারপরে ফালাইছি। আর আরেকটা বড় আছে আমার, ওটাও আছে। এরপরে আপনাদের ভাইয়ারও আছে একটা 5 বছর আগের ব্যাংক, তো সবগুলাই রয়েছে। এটা ছোট করে আনা ব্যাংকটা অবশ্য অনেক বেশি কিউট ছিল, তার জন্য আনছি। এটা প্রত্যেকটা মেয়ে মানুষই করে, তাদের হাত খরচের টাকা দিলে সেটা অবশ্যই তারা একটা ছোট ব্যাংকে বা কোথাও কোনো কাজে লাগায়। আর যে সময় তার হাজব্যান্ড হচ্ছে বিপদে পড়ে, তখন কিন্তু মেয়েদের এই টাকাগুলাই তাদের কাছে লাগে। এটা প্রত্যেকটা মেয়েরাই করে। তো ওরা অনেক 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 মন খারাপ, আমারও মন খারাপ। ওদেরকে গোসল করাইছি, নিজেও গোসল করলাম। আর 3-4 দিন এত পরিমাণ মনটা খারাপ হয়ে গেছে, আসলে বের হয়ে না হয়ে পারতেছি না। আমি দেখতেছি আমার মন খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা, অসুস্থ। তো এর সাথে সাথে মানে ওরাও এরকম করতেছে, মানে ওরাও বেশি কান্নাকাটি, এখানে কাটাবো লাগে না, ওরাও বেশি কান্নাকাটি করতেছে দুজনে মিলে, আর অনেক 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 আমাকে ডিস্টার্ব করতেছে। তো ওদের মনটাও ফ্রেশ হবে, সাথে আমারটাও ফ্রেশ হবে, এর জন্য গোসল করাইছি। গোসল করি এখন দুজনকে রেডি করছি।
আর ওদের এই জামাগুলা আরো 2 বছরের আগের জামা, বাংলাদেশে থাকার সময় ছিল। তখন আলহামদুলিল্লাহ ওরা অত স্বাস্থ্য ছিল, হালিমা একটু কম স্বাস্থ্য ছিল, ইসমাইল মাশাআল্লাহ অত স্বাস্থ্য ছিল। তো মাঝখান দিয়ে ওদের জামাগুলো একদম বড় হয়ে গেছিল, আর শীতেই তো চলে গেছিল। এখানে আসার পরে তো গরম থাকে, এর জন্য পরানো হয়নি। গত বছর একটু সামান্য বড় ছিল, মানে পরানো হয়নি। তো এবছর আলহামদুলিল্লাহ পরতে পারতেছে। মানে আমার কাছে মনে হচ্ছে ছেলে ওটা একটু বাড়তি হয়ে গেছে। তো এখানে যখন এখন শীত পড়ছে, হ্যাঁ, এগুলো আম্মুর খাতা, এগুলো আম্মুর ডায়েরি খাতা বাবা। পরে আজকে ফিন্দাইছি দুজনকে, কেমন লাগে? ওরা এখানে আসার পরে কিন্তু মানে ও এখন একটু একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্য একসাথে হচ্ছে টুইনদের কাপড়গুলো একটু কম পাওয়া যায়, বা ছেলে মেয়ে ওদের যার যার একটা পছন্দ হয়ে গেছে ইদানিং, মানে নিতে চায় না। এগুলা বাংলাদেশে যখন ছিলাম তখন ছোট ছিল না, মানে একই রকম জামাগুলো পরাইতাম, তখন তো বোঝা যাইতো না কে ছেলে কে মেয়ে। এখন যখন হালিমা চুল রাখছি, ও মানে হালিমা বিশেষ করে মানে একরকম জামা এখন আর কিনতে চায় না, তার জন্য এখন চাইলেও আর একরকম কিনা দিতে পারি না, ও কিনে না, পরে না, আর জন্য আলাদা আলাদা। তো ছোটবেলা যখন ছিল, ধরেন আরো 1 বছর আগে, 2 বছর আগে, ওদের বাবা এখান থেকে পাঠাইলো একই রকম, আমরাও একই রকম, যেও দিত মানে একই রকম দিত। এখন আর সেটা হয় না। তো চলে যাব এখন আমরা কোথায়? বাহিরে। ওদেরকে একটু খেলা, মানে বাহিরে নিয়ে যাব, একটু খেলবে, পরে হয়তো কিছু খাওয়াবো। চলো মাম্মা, let's go. বাহিরে যাওয়ার আগে ভাবছিলাম মনে মনে সব কিছু বের করে রাখবো, ভিজিয়ে রাখবো, যেন আসলে রান্নাটা খুব সহজ হয়ে যায়। কিছু রান্না করা নাই। আর আজকে সারা ঘুম থেকে ওঠার পরেই মানে এটা ক্লিন করলাম। পরে ওই পরশু দিন না, 3 দিন আগে ক্লিন করছিলাম, এর ভিতরে আর ক্লিন করিনি। আজকে সব কিছু ক্লিন করলাম। তো ক্লিন করার পরে রান্না নাই, রান্নাও করা লাগবে আজকে। ওই যে বললাম সব কাজ যেদিন রান্না করবো, ঘর গুছাবো, সব কিছু একসাথে পড়ে যায়। মন মানসিকতা ভালো না থাকলে যেটা হয় আর কি। তো ভিজাইছি মাছ, আর পানিগুলো অত পরিমাণ গরম, মানে আপনাদের ভাইয়া হচ্ছে সকালে ইয়ে করছে, হিটার ছাড়ছে মানে পানির, পরে ওইটা আর বন্ধ করে না। আর পানিগুলো এত গরম হয়েছে, আমি যে মানে হাঁড়ি পাতিল মাজছি, ক্লিন করছি, মানে এগুলা দিয়ে আমার হাতে এখনো পর্যন্ত জ্বলতেছে। তো এখন এখানে ইলিশ মাছ ভিজাইছি, আর এই মাছটা কালকে ওদের বাবাকে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে ভাজি করে দিছিলাম, তো ও তো মজা লাগছে, বলছে এই মাছটা কেমনি ভাজি করছো, তাহলে আজকে আর একটু ভাজি করো। আমি আচ্ছা দিবনি। এরপরে চিংড়ি মাছ ভিজাইছি, ভিজাই পানিগুলো এত গরম, মানে মাছটা একদম সিদ্ধ হয়ে যাবে, তার জন্য ভাবলাম না আগে বালতিতে পানিটা চুবাইয়া রেখে গেছি, আমরা আস্তে আস্তে ঠান্ডা হলে পরে ওখান থেকে আসার পরে এটাকে ইয়ে করব, তাহলে মাছগুলা ভিজাবো।
জানি না কি পানি গরম, বিশ্বাস করেন, অনেক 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 গরম। এটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু বালতিটা এখনো গরম রয়ে গেছে। আর এখানে মূলা রাখছি, মূলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। চলো মামা, চলো, চলো, চলো। টিপা দিছো? তুমি আম্মুর ব্যাগ নিয়ে নিছো। ওই যেটা আসছে, এটা, ওইটা। চলো, চলো, চলো। চলো, এটাতে চলো। তুমি কোথায় আসছো? ইসমাইল, ইসমাইল।
দেখো।
দেখছি আম্মু।
দেখো, দেখো।
বাসা থেকে বের হয়ে আমার বাসার কাছে একদম একটা রেস্টুরেন্ট আছে, অনেকগুলা রেস্টুরেন্ট আমার বাসার চতুর্দিক দিয়ে ধরতে গেলে রেস্টুরেন্ট আছে, সব দেশের রেস্টুরেন্ট আছে, কিন্তু ভাগ্য একটা খারাপ, আমাদের দেশি কোনো রেস্টুরেন্ট নাই। আমরা যে এরিয়াতে আছি এই এরিয়াতে একটু বাঙালি একটু কম, তার জন্য মানে দেশি কোনো রেস্টুরেন্ট নাই, সব হচ্ছে বাহিরের। তো নিচে চলে গেলাম বাবুদের নিয়ে। বাচ্চাদের নিয়ে বেশি একটু সাহস করতে পারি না, দুইটা বাচ্চার অনেকগুলা রাস্তা পার হতে হয়। তা আমি মনে করি না, আমার বাসার কাছে যেটা আছে সেটাই ভালো। তো আমার বাসার নিচে একটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে দেশি বিরিয়ানি। এই বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়, চিকেন হয়, মাটন বিরিয়ানি হয়। তা আমার মেয়ের পছন্দ, সে বিরিয়ানি খাবে আজকে। ওরা দুই ভাই বোনের পছন্দ দুই রকমের থাকে, একজনে বিরিয়ানি খাবে, একজনে কেএফসি খাবে। আমি মনে করলাম একটা প্যাকেট ছিল যেখানে বিরিয়ানি আর কেএফসি দুইটাই ছিল। ওখান থেকে বিরিয়ানি আর কেএফসি খেয়ে পরে চলে গেছিলাম ডিব্বাতে। ডিব্বা থেকে কিছু মিষ্টি নিলাম, কারণ ইসমাইল মিষ্টি অনেক পছন্দ, তার জন্য মিষ্টি আনলাম। মিষ্টি নিয়ে ওখান থেকে বের হওয়ার পরে আবার বিবাতে চলে গেছি। ওখানে ফ্রেশ যেটা অরেঞ্জ জুস পাওয়া যায় ওখানে। তো হালিমা দেখেন ও নিবে নিজের হাতে। ওখান থেকে অরেঞ্জ জুস নিলাম। আর কিছু ফ্রুটস আনার জন্য গেছিলাম, কিন্তু ওখানে আজকের ফ্রুটসগুলো একদম ভালো ছিল না, তার জন্য না নিয়ে চলে আসছি, শুধু একটু ফ্রেশ জুস নিয়ে। এই জুসটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার প্রচণ্ড মাথা ব্যথা হলে এই জুসটা যখন খাই, একটু টক টক থাকে, খুবই খুবই ভালো, আমাকে একটা এনার্জি দেয়। তার জন্য এই জুসটা নিয়ে আসা। ওরা দুই ভাই বোনকেই চকলেট কিনে দিলাম। আর আমি যেটার জন্য গেছিলাম সেটা একেবারে পাইনি। আমার কাছে মনে হচ্ছে হয়তো কিছু ফ্রুটস বা সবজি পাবো। আসলে এই গ্রোসারিতে সবজি খুবই কম থাকে, আর যা থাকে সেটা টমেটো বা গাজর ওরকম টাইপের। আর এগুলো আমার একদমই প্রয়োজন নেই। আর ফ্রুটসও কম থাকে, থাকলেও এগুলা তেমন একটু ভালো থাকে না। এই যে দেখতে পাচ্ছিলেন, আপেল আমার একদমই পছন্দ না। আর অ্যাভোকাডো দেখতেছিলাম, আসলে অ্যাভোকাডোগুলা কাঁচা ছিল, আর যেগুলা পাকনা এগুলো একদম পচে গেছে, তার জন্য আনাই হয়নি আর। ওজন কমানোর জন্য অ্যাভোকাডোটা অনেক বেশি ভালো কাজ করে, তার জন্য মানে খেতে কিন্তু মজা না থাকলেও তারপরও খাওয়ার জন্য অনেক চেষ্টা করি। তো সুবিধা মতো পাইনি। আমার কাছে মনে হয় নেক্সটতেই ফ্রুটসের জন্য সবচাইতে বেস্ট, কারণ অনেক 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 ফ্রুটস থাকে ওখানে, সবজিরও থাকে। তা আমার কাছে মনে হয় নেক্সটও ভালো। তো ওখান থেকে চলে আসলাম, আস্তে আস্তে প্রায় ঘড়ি 11টার উপরে বেজে গেছে। এরপরে কোনো রান্না বান্না ছিল না। তো এসে কি করলাম, ওই যে মাছগুলা ভিজিয়ে রাখছিলাম, তো মাছ কাটতেই লেগে গেছিলাম। শরীরটা প্রচণ্ড পরিমাণ খারাপ, আমি যে ভয়েস দিচ্ছি এখনও আমার শরীরটা অনেক খারাপ। তারপরে কি করব, এই যে ব্লগিং জীবনটা, লাইফটা শুরু করছি, এটার প্রতিও কাজ চালাইয়ে যেতে হবে। তো আমি ইলিশ মাছটা প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল, তো ইলিশ মাছটা কাটতেছিলাম। আর আজকের ইলিশ মাছটা একদম নরম হয়ে গেছে, কেন জানি না এরকমটা হলো। এর আগে আরও দুইবার আনা হয়েছে। আমরা সবসময় বাংলাদেশ থেকে ইলিশ মাছ নিয়ে আসতাম, এখন দেখি যে না, আমি মনে করি বাংলাদেশে এখান থেকে আরও অনেক বেশি দাম, যেটা আমি এইবার দেশে গিয়ে বুঝতে পারছি। তার জন্য আমি কোনো মাছই আনিনি। তো মানে হয়তো জানি না, একটু বেশি লেট হয়ে গেছে মনে হয়, কিন্তু প্রচণ্ড পরিমাণ নরম ছিল। এর আগে যেটা রান্না করছি মাশাআল্লাহ এটা অনেক বেশি ভালো ছিল, একদম ভেঙে নাই। কিন্তু এর আগে আরেকটা যেটা আনছিলাম ওটাও একদম ভেঙে গেছে, আজকের মাছটাও একদম ভেঙে গেছে। কিন্তু অনেকে মনে করেন যে না ফ্রোজেন করা, আসলেই এর আগে যেটা খাইছি মানে প্রত্যেকটা মাছে অত বেশি মজা মানে ঘ্রাণ থাকে, আসলে বলে বোঝানো যাবে না, হয়তো একটু ফ্রোজেন করা থাকে। তো আজকের মাছটা একই রকম মানে অনেক বেশি মজার ছিল। এর ভিতরে একটাই প্রবলেম হচ্ছে মানে একদম ভেঙে গেছে, কাটার আগেই ভেঙে যাচ্ছে, কিছু করার নাই, তারপরও খেতে হবে। আমি মাছ কাটতে কাটতে এই পাশে দেখেন আমার বিড়ালটা কি যে দুষ্টামি করে। আর আমার ইলিশ মাছ কাটতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু যদি নরম হয়ে যায় আসলে সেটা কাটতে অনেকটাই বেশি কষ্ট হয়ে যায়। আজকে আমি ইলিশ মাছটা রান্না করব মূলা দিয়ে, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করলে, মূলা দিয়ে আলু দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় ইলিশ মাছ। তো প্রতিদিন কিন্তু বেগুন আলু দিয়ে রান্না করি, আজকে রান্না করব আমি মূলা দিয়ে। এখানে ইলিশ মাছটা আমি একদম কেটে ধুয়ে নিছি, দেখতে পাচ্ছেন অনেকটাই ভেঙে গেছে। আর এই পাশে মূলাটা কেটে আমি একদম সিদ্ধ করতে দিছি, কারণ মূলাটা সিদ্ধ করা এর জন্যই যদি গন্ধ হয় তাহলে সেটা চলে যাবে, তার জন্য আমি প্রতিবারেই মূলাটা সিদ্ধ করে নিই। আর এই পাশে যেটা দেখছেন সেটা এই ছোটো ছোটো মাছটা ভাজি করে খেতে অনেক বেশি মজা।
তো প্রতিবারে হচ্ছে হলুদ মরিচ দিয়ে ভাজি করি, কিন্তু কিছুটা খাওয়া হলেও কিছুটা রয়ে যায়। তো আপনাদের ভাইয়াকে কালকে আমি মানে এভাবে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে মানে বিরান করে দিছি, ভাজি করে দিছি, সেটা তার কাছে অনেক বেশি মজা লাগছে। তো আজকেও ভাবলাম যে না, এভাবে সে বলছে মানে এভাবে আমাকে মাছটা একটু ভাজি করে দিও, তাহলে মজাই লাগবে। তো বললাম না, পছন্দের মাছটাও আমি ভিজিয়ে নিছি, ওইটাও ওভাবে পরে পেঁয়াজ মানে কষিয়ে নিচ্ছি। আর এখানে ইলিশ মাছটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখন মাছটা আমি ভাজি করবো, কারণ রাত অনেক বেশি হয়ে গেছিল। এদিকে বাবুরাও ঘুম পাড়াবে আর আমারও শরীরটা খুবই খারাপ লাগতেছে। তো চিংড়ি মাছ ভিজাইছিলাম, কিন্তু আসলে লাউ দিয়ে রান্না করবো আমার সাহসে ধরে নাই আজকে, তার জন্য একদম রান্না করিনি। আর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিছি, হলুদ আর ধনিয়া গুঁড়ো, আর সাথে একটু কাঁচা মরিচ। তো শুকনা মরিচ যখন শুকনা মরিচও দেওয়া যাবে, আমি যখন এখন শীতের সময় কাঁচা মরিচটা একটু রান্না করি, তার জন্য কাঁচা মরিচটাই দিছি। এটা খেতে অত বেশি মজা লাগে যেটা বলেই বোঝানো যাবে না। আর ঘ্রাণটা খুবই খুবই সুন্দর আসে, কেন জানি না হঠাৎ করে মাথায় আসলো আর এভাবে দিছি, তার অনেক বেশি পছন্দ হয়ে গেছে। তো ভাবলাম যে না, কালকে অনেকগুলা বাচ্চা সে একাই খেয়ে ফেলছে। আমি একটু ইদানিং রাত্রে ভাতটা একটু কম খাচ্ছি, বাবুদের সাথে একটু খেয়ে নিলে সে তার খাওয়াই হয় না। তো উনি একা একাই খায়, পরে আমি খাওয়াই পড়ে না। আর বাবুদের সাথে বাবুরা খেয়ে যদি একটু থাকে ওটুকু খেলেই আমার এনাফ হয়ে যায়। তা আমি এখানে তেল দিয়ে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে একটু গরম যেটা বাছবো। আর পেঁয়াজ দিলে কি হয়, মানে পেঁয়াজটা একদম জ্বলে যায় মাছ হওয়ার আগে, কিন্তু ভালো লাগে, মনে হচ্ছে বারবিকিউ বারবিকিউ, অনেক বেশি সুন্দর ঘ্রাণ আসে। এভাবে মুরগি খেলে আমার খুবই বেশি মজা লাগে। তো মাছটাও আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্না বান্না একদমই শেষের দিকে চলে আসতেছিল। এই যে মাছটা হয়ে যাওয়ার পরে দেখছেন কীরকম হয়েছে কালারটা, একদম বারবিকিউর মতন, কিন্তু খুবই সুন্দর একটা স্মেলে ওঠে। তো রান্নাবান্না শেষ, ওইদিকে বাবুরা ঘুমানোর জন্য তাদের জন্য আমি ভাত নিয়েছি। আমার মূলার তরকারি একদম হয়ে গেছে পারফেক্ট করে। তো বাবুদের জন্য ভাত নিয়ে নিছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে মূলা দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু খুবই দারুণ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।